তপনদাকে আমি অনেক আগে থেকেই চিনি। তপন ভাই আমার অনেক মানে আশিকির সময়ের পর থেকেই ওর সঙ্গে আমার যোগাযোগ হয় এবং আমার হাতে আংটিগুলো দেখছেন, তার মধ্যে কয়েকটা ওর দেওয়া আছে। তা ওই আর কি, যেটুকু বিশ্বাস হয় তপন যে কাজগুলো করে, আমার মনে হয় সেগুলোর মধ্যে কিছু কিছু বিশ্বাসযোগ্য কাজ হয়, যার জন্য আমার খুব মানে ভালো লাগে ওকে। আর আজকে আমি তপনকে দেখবো কিনা ভাবিনি, প্রথমে আমাকে কিছু বলা হয়নি। তা আমি শুনলাম যে তপনই নাকি এই প্রথম এই প্রজেক্টটা উদ্যোগ নিয়ে এটা ও করছে। আর যেটা মেন মোটো হচ্ছে গিয়ে ওই গরিব দুঃখীদের ওয়েলফেয়ারের জন্য, পাশে দাঁড়ানোর জন্য।
পাশে দাঁড়ানো তাদের কাছে।
তা আমি সবসময় যে কোনো এরকম ধরনের কাজের সময় আমি সবসময় ওদের পাশে আছি। তপনকে আমি সাধুবাদ জানাবো যে এরকম একটা কাজে উদ্যোগ নিয়েছে। আর শুধু তন্ত্রমন্ত্র করলেই হবে না, আর যারা আছেন তাদেরকেও আমি বলি যে আপনারা গরিব দুঃখীদের জন্য কিছু ভাবুন, তাদের জন্য কিছু করুন, যেরকম তপন করছে। সুতরাং এটা একটা শেখবার ব্যাপার।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আমি এর আগে অনেক কথা কিছু বলেছি, এই কথাগুলো বলবো, আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনার বাস্তুদোষ ভালো, বাস্তু ঠিক থাকবে, বাস্তুর মধ্যে কোনো অশুভ দোষ কিন্তু হবে না, বাস্তুতে গৃহকর্তার মাথা গরম হবে না, সর্বদিকে বাধা বিপত্তি আছে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, ছেলে মেয়েদের পড়াশোনা ঠিক মতো হবে। বাস্তু আমাদের সবচেয়ে বলছে শ্রেষ্ঠ আশ্রম গৃহাশ্রম, বা আমাদের দৈনন্দিন জীবনে যদি এই কাজগুলো করতে পারি ভীষণ কিন্তু ভালো ফল হবে। প্রথম কথা, বাস্তুর মধ্যে যে খাওয়া দাওয়া করছেন, কয়েকটা টটকা টাইপের বলবো, কয়েকটা করণ ক্রিয়া বলবো, এগুলো মেনে চলুন, দেখবেন অনেক ভালো হবে। অসাধারণ ফল, অসাধারণ। আমরা যখন খেতে বসছি, খাবার আগে কিন্তু একটু খাবার অবশ্যই সে ডাইনিং টেবিলে খায়, মাটিতে খায়, বসে খায়, যা একটু খাবার, বিশেষ করে যখন দুপুরের খাবার খাচ্ছি, লাঞ্চটা যখন করছি, অন্ন গ্রহণ করছি, তাদের ক্ষেত্রে একটু খাবার অবশ্যই কিন্তু ঈশ্বরকে নিবেদন করে মাটিতে দিয়ে দেন। তার সঙ্গে হাতে একটু জল নিয়ে জলটা আমরা যে খাবার থালাটায় ঘুরিয়ে যে খাবারটা দিয়েছেন সে খাবারের উপরে জলটা নিক্ষেপ করুন। এটা হচ্ছে দেবতাদের উদ্দেশ্যে করা। আপনার খাবার গ্রহণ করার আগে দেবতাকে উদ্দেশ্য করে খাচ্ছেন, দেখবেন বাস্তুদোষ কাটবে, বাস্তুর মধ্যে এই যে কাজটা করছেন এটা ভালো হবে। এবং আপনি অন্য কোথাও যদি খেতে যান দুপুরের খাবার, সেখানে করবেন না, আপনার বাড়িতে যখন খাবেন সেখানে করবেন। আপনার বাড়িতে যখন খাবেন সেখানে কিন্তু, অন্য বাড়িতে খাচ্ছেন দুপুরে কোথাও নিমন্ত্রণকে যখন করার দরকার নেই, আপনার বাড়িতে প্রতিদিন যে খাবেন সেটা কিন্তু করবেন, ভালো হবে। খাবার সময় হঠাৎ করে রেগে যাবেন না, রাগটা বন্ধ করা দরকার। কথা বেশি বলা উচিত না খাবার সময়, আর খুব হু হু করে হাসাও কিন্তু উচিত না। বিজ্ঞানভিত্তিকভাবে একটা খাবার হাসলে প্রচুর খাবার যদি ভেতরে ঢুকে যায়, শ্বাসনালীতে আটকে যায়, গোলমাল হতে পারে।
এবং বেশি হাসলে খাবার প্রবলেম হতে পারে, এবং রাগাটাও ঠিক না, রাগলে অনেক প্রবলেম হয় খাবারের সময়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। অতএব রাগা চলবে না, বেশি কথা বলা, কথা বললে খাবারের খেতে প্রবলেম হয়। কথা বলো অন্তত যদি সপ্তাহে একদিন বৃহস্পতিবার ভালো করে মিলিয়ে নেবেন, খাবার সময়, দুপুরের খাবারের সময় যদি কথা না বলতে পারেন সবচেয়ে ভালো। ভাত চাই ইশারা করবেন, যে খাবার দিচ্ছে সেটা নিশ্চয়ই থাকে, ভাত চাই ভাত দেখিয়ে বলবেন ভাত, মুখে কথা না। তরকারি লাগলে দেখিয়ে নেবেন, ইশারা করে বলতে হবে। প্রতি বৃহস্পতিবার কোনো পুরুষ মানুষ যদি এটা করতে পারে তার জীবনে অর্থের অভাব হবে না। আর বৃহস্পতিবার মেয়েরা যদি কলা পাতা, আঙট কলা পাতা, কলা পাতার লাস্ট পাতাটা, মানে কলা পাতার যে পাতাটা লাস্ট দিকে আঙট পাতা বলি, লাস্টের দিকে কেটে যদি কলা পাতায় রান্নাঘরে বসে কোনো মহিলারা খায় তাদের ঘরে অন্যের অভাব হবে না, বাস্তুদোষ কাটবে, গৃহ সমস্যা হবে না। আর পুরুষ মানুষরা বৃহস্পতি যখন খেতে বসবেন নিরামিষটা অবশ্যই খাবেন, তার সাথে কি করবেন, কথাটা বলবেন না, খাওয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক ভালো হবে। আর সকলের উদ্দেশ্যে বলবো, খাবার সময় কথা বলছো না বলতে কথা বলুন, কিন্তু অল্প কথা বলুন, হাসবেন না, রেগে যাবেন না, এটা করুন, অনেক ভালো হবে। আমাদের বাড়িতে অনেক দেবতার ছবি রাখা হয়, দেবতার ছবি অবশ্যই কিন্তু কোথায় রাখবেন? দক্ষিণ এবং পশ্চিম দিকে দেবতার ছবি রাখবেন না, তাহলে মিথ্যা মামলায় কিন্তু জড়িয়ে যেতে পারেন। খাবার খাওয়ার পর আমরা কি করি, শেষের দিকে হাতটা ধুয়ে ফেলি থালাতে, এটা কি অন্যায়? মা লক্ষ্মী অসন্তুষ্ট। একদম খাবার থালার মধ্যে নোংরা করবেন না, ওই হাতটা ধোবেন না থালার মধ্যে, এটা কিন্তু ভালো না। খাবার সাথে যখন খেতে বসবেন দুপুরে বা রাতে একসাথে খেতে বসুন, যদি একসাথে সময় নয় অন্তত একজনকে নিয়ে একা বসবেন, একজনকে নিয়ে বসুন খেতে। মা লক্ষ্মী ভালো হবে, বাস্তুদোষ কাটবে এবং আমার জীবনে অনেক কিছু উন্নতির যোগ কিন্তু ভীষণভাবে পাচ্ছি। বাড়ির ঈশান কোণে ঠাকুর ঘরটা করবেন, বা বাড়ির উত্তর পূর্ব কোণটা অবশ্যই কিন্তু খালি রাখবেন, বিশেষ কিছু আবর্জনা রাখবেন না, তাতে কিন্তু আপনার লক্ষ্মী মা আপনার ঘরে কিন্তু থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। দক্ষিণ দিকে পা রেখে ঘুমানো উচিত না। দাঁত দুবার পরিষ্কার করবেন, শরীর মন ভালো থাকবে, বাস্তুর একটা অশুভ দোষ কেটে যাবে। বাড়ির গৃহকর্তা বা প্রত্যেকে দুবার দাঁত পরিষ্কার করবেন। আর প্রতি শনিবার যদি পারেন নুন, তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে দাঁতটা মাজবেন, মাঝের আঙুল দিয়ে, শরীর মন চাঙ্গা থাকবে। আগেকার মা ঠাকুমারা দেখেছি, ঠাকুমারা নুন আর সর্ষের তেল দিয়ে মাজতো, কি ছিল তাদের চেহারা, কি ছিল তাদের তেজ।
80-90 বছরও দাঁত একদম একটা দাঁত পড়েনি, চুল পাকেনি। শরীর স্বাস্থ্য মন ভালো রাখতে গেলে এটা কিন্তু করুন। সম্ভব হলে অবশ্যই শনিবার প্রত্যেকের উদ্দেশ্য বা সর্ষের তেল নুন দিয়ে দাঁতটা মাজুন, দেখবেন অনেক ভালো হবে। আর যদি বুধবার পারেন, বুধবার যদি পারেন নিম ডাল দিয়ে দাঁতটা মাজুন, শরীর মন ভালো থাকবে আপনার, দেখবেন অনেক ভালো হবে, দাঁতের কোনো ডিস্টার্ব হবে না, বলে রাখলাম। বাড়িতে ঝুল মাকড়সা দেখবেন সব জায়গায় হয়ে আছে, বিশেষ করে ঠাকুর ঘরে, এটা কিন্তু রাখতে দেবেন না। প্রতিদিন পুজোটা বড় কথা না, আপনি পুজো করছেন মিষ্টি ফল দিয়ে বিরাট কিছু করছেন ভাবছেন না, এই ঠাকুর ঘরে মাকড়সার জাল, এই ঝুল যদি থাকে সিংহাসনে বা বাড়ির চতুর্দিকে, তাহলে কিন্তু সেটা খুবই অন্যায়, মা লক্ষ্মী এত অসন্তুষ্ট হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, ঝুল প্রতিদিন ছাড়বেন, ঝুল রাখতে দেবেন না বাড়িতে কি ঠাকুর ঘরে কোথাও। ঝুল আমাদের ঝুলিয়ে দেয় অনেক কিছু, জীবনের গতি। এত নোংরা একটা জিনিস ঝুল, ঝুলের মধ্যেই ঝুলে থাকে বাস্তুদোষ। ওই জন্য প্রত্যেকের বলেছি যখন আমার কাছে আসবেন দেখাতে, ঝুল, বাড়ির ঝুল একটু মাটি নিয়ে আসবেন, প্রচণ্ড ডিস্টার্ব চলছে বাড়ির। আমি বাড়ির সব উত্তর পূর্ব কোণ, ঈশান, অগ্নি, নৈঋত কোণ দেখে বিচার বিশ্লেষণ করে আমি বাস্তু রেমেডি দিই, কিন্তু এটা বহুদিন দিয়ে আসছি আজ থেকে। এখন অনেকে বাস্তু রেমেডি বাস্তু রেমেডি করছে, আমি যখন শুরু করেছি অনেকে সেই সব লোকগুলো জন্মায়নি তখন, 34-35 বছর ধরে করছি আমি বাস্তু রেমেডি। আর ঝুল মাটি নিয়ে একটা কাজ করে দিই। বাস্তুর কোন জায়গায় ঠাকুরঘর করতে হবে, কোন কালারটা লাগাতে হবে, কোন জায়গায় পড়ার ঘরে কি কালার হবে, বাড়ির পায়খানা বাথরুম কোন দিকে হবে, সেগুলো সব অঙ্কন করে লিখে দিই। যারা আসে আমার কাছে আমি লিখে দিই। বাড়ি করার আগে আমার কাছে অন্তত কয়েক লক্ষ লোক এসেছে, আমি সব বলে দিয়েছি, তারা সুন্দর আছে, আমি স্কেচ করে দিই। বা যাদের বাড়ি হয়ে গেছে তাদেরকে বলেছি একটা সাদা কাগজে মনে মনে স্কেচ করে নিয়ে আসুন, এটা রান্নাঘর, এটা আপনার পায়খানা বাথরুম, এই জায়গাটা আপনার বসার জায়গা, এটা ছেলের পড়ার, এই জায়গাটা রান্না হয়, এসব আসুন। আমি বলেছি পায়খানা বাথরুমের দেয়াল এক যাতে না হয়, বলেছি বাস্তুর রান্নাঘরের দেয়াল আর পায়খানার দেয়াল একটা যাতে না হয়, দরকার হয় একটা 3 ইঞ্চি গাঁথনি করুন, নাহলে কিন্তু বিপদ। রান্নাঘরের সাথে বাথরুম, রান্নাঘর আর পায়খানা বাথরুমের দরজা যাতে সামনাসামনি সমানে সমানে না হয়, বাড়িতে ঢুকেই যেমন বাথরুমের নজর না যায়, এরকম জায়গাগুলো দেখে কিন্তু বেছে কিন্তু কাজগুলো করলে আপনাদের বাস্তুদোষ কাটবে এবং ভালো হবে। ঈশান কোণে অবশ্যই ঠাকুরঘর করতে হবে, উত্তর পূর্ব দিকে জলের স্রোতটা অবশ্যই যাবে, ঢালু থাকবে, আরও ব্যাখ্যা আমি বলেছি। তো এগুলো যাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো যাতে এগুলো হয় একটু খেয়াল রাখবেন। বাড়িতে যদি সিন্দুক থাকে, সিন্দুকের মধ্যে একটা সাদা চন্দনের কাঠ, একটা সেন্টের শিশি ঢুকিয়ে রাখুন ওখানে, সিন্ধুক গোলমাল হবে না, সিন্ধুক অপবিত্র হবে না, টাকা পয়সা সুরক্ষিত থাকবে, গয়নাগানি ভালো থাকবে, গয়নাগাটি। যদি সিন্ধুক না থাকে তাহলে আলমারি তো প্রত্যেকের বাড়িতে আছে, আলমারির যে একটা ডিপ লকার থাকে, পয়সা কড়ি রাখি, জিনিসপত্র রাখি, সেখানে রাখুন। একটা চন্দন কাঠ, সাদা চন্দন কাঠ, ছোট আর একটা সেন্ট, যদি সেন্ট না রাখেন অগুরু পাওয়া যায় একটা, ওটা পুজোতে কাজে লাগে, ওইটা অবশ্যই রাখুন, দেখবেন অনেক ভালো হবে। এইগুলো বাস্তুদোষ কিন্তু কেটে যাবে, এগুলো কিন্তু করুন, দেখবেন অনেক ভালো হবে। ঈশান কোণ পরিষ্কার রাখুন, ঈশান কোণে একটা কাঁচের বয়াম কিনুন, তার মধ্যে একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে রাখুন, দেখবেন ভীষণ একটা ভালো ঈশান কোণ, মানে উত্তর পূর্ব কোণটাতে ভীষণ একটা ভালো বাড়িতে পজিটিভ এনার্জি পাওয়া যাবে। ঘরের পর্দা বেগুনি এবং কালো কোনোদিন লাগাবেন না, হলুদ রঙের পর্দা লাগুন, দেখবেন অনেক ভালো হবে। হলুদ রঙের পর্দা লাগান বা হলদে টাইপের বা অন্য হালকা মেরুন লালচে টাইপের লাগান। বেগুনি এবং কালো পর্দা অবশ্যই লাগাবেন না, বা বাদামিও চলবে না, সেই বাস্তু ডিস্টার্ব হয়ে যায়। বেডরুমে কোনো মৃত ব্যক্তির ছবি রাখবেন না, তাহলে কিন্তু আমরা ঘুমের ডিস্টার্ব হবে, অনেক প্রবলেম হবে। দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর করা কিন্তু ভালো, দক্ষিণ এবং পূর্ব দিকে রান্নাঘর কিন্তু করা ভালো, সেটার দিকে খেয়াল রাখবেন। এবং রান্নাঘরে যে রান্না করছেন, খাবার দাবারগুলো আছে ওভেনে আপনি রেখে দিলেন, এটা কিন্তু চলবে না। রান্না হয়ে গেল, এই ওভেনটাকে একটু রেস্ট দেন, বোম্মাকে একটু রেস্ট দেন। রান্না করার পর ডালটা মাছের ঝোলটা ওই গ্যাসটা নেমিয়ে দিলেন হয়তো, তার মধ্যে আবার কড়াইটা চাপিয়ে রাখলেন, চলবে না। বাড়ির যে ওষুধপত্র, বাড়িতে অনেক ওষুধ লাগে, যেসব বাড়িতে বাসুর থাকলে আমার রোগ জ্বালা লেগে আছে অনেক ওষুধ, ওষুধটা রাখবেন পশ্চিম দিকে, সেই ওষুধের পথ্যটা কাজ দেবে ভালো। ওষুধটা হয়তো করে যেখান থেকে রেখে দিই না আমরা, এগুলো যদি মেনে চলেন খুব ভালো হয়। পশ্চিম দিকে কোনো একটা জায়গায় ওষুধটা থাকবে। ওষুধ তো ডেলি সব ডেলি খেতে হয়, কিন্তু সবসময় তো হয় না, সকাল বিকাল সন্ধ্যা আমরা খাই, বা সকালে খাই বা সন্ধ্যা খাই। যদি ওষুধের কোনো পল্লা বা ওষুধের জায়গা থাকে, বক্স আছে অনেকের বাড়িতে, ফার্স্ট এড বক্স বলে আমরা ধরি, সেখানে অবশ্যই রেখে দেবেন। কোথায়? পশ্চিম দিকে রাখবেন, অনেক ভালো হবে। রুটি বেলার সময় আমাদের যে রুটির বেলার সময় যে একটা আলাদা এক্সট্রা ময়দা লাগে, ওইটার মধ্যে বেলাটা বেলে আমরা বেলি রুটিটা, ওই এক্সট্রা ময়দাটা কিন্তু আমরা আবার রুটির মধ্যে রেখে দিই, মানে ময়দা যেখানে থাকে ওটা রাখবেন না, ওটা রাখবেন না। ওটা জমি জমি যদি রাখতে পারেন, কোনো ভিখারিকে দিতে পারেন, বা ওই রুটি যদি বানিয়ে পরে একটু রুটি বানিয়ে যদি কোনো গরুকে বা কোনো ভিখারিকে খাওয়াতে পারেন, আপনার জীবনে ভীষণ উন্নতি হবে। আমরা রুটি 10টা রুটি করলাম কি 15টা রুটি করলাম, একটু থাকে না লাস্টে বেলির রুটি বেলার যে এক্সট্রা ময়দাটা, ওটা আবার ময়দার ক্যান মানে ক্যানে রেখে দিই, ওই ডাব্বাতে রেখে দিই, ওটা না, ওটা আলাদা করে রাখুন।
ওটা রাখলে দেনা বাড়বে, অর্থ প্রচণ্ড দেনা হয়ে যাবে। ওটা আলাদা রাখুন একটা জায়গায়, একটা কৌটো করুন, রেখে দেন। অনেক দিনের পর 2 মাস পরে ওটাকে বেলে আবার রুটি বানিয়ে আপনারা খাবেন না, গরুকে খাওয়াবেন অথবা কোনো ভিখারি মানুষকে রাস্তার ধারে খাওয়াবেন রুটিটা, ওই রুটিটাই অনেক পুণ্য হবে, ভালো হবে। অথবা কাউকে ওই আটাটা না বানিয়েও আপনি দান করে দিতে পারেন কাউকে, গরিব মানুষদের, দেখবেন অনেক ভালো ফল হবে। ওই আটাটা কিন্তু একদম করবেন না। বাড়িতে যদি ফাটল হয় সেটা খেয়াল রাখবেন, বাড়িতে ফাটল হতে দেবেন না, সঙ্গে সঙ্গে মেরামত করুন। বাড়িতে ফাটলের মধ্যে বট গাছ, অসত্য গাছ, আগাছা জন্মে গেছে, সেই বাড়িতেই বাস করছেন, প্রচণ্ড খারাপ, দেনা হয়ে যাবে, মামলা মকদ্দমায় জড়িয়ে যাবেন। সঙ্গে সঙ্গে গাছ ফেলে দিয়ে সুন্দর করে ফাটলটাকে ইয়ে করুন। আপনার ওভারের ট্যাঙ্ক আছে, জল পড়েই যায় টুক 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 করে, দেনা বাড়বে, বাড়িতে অশান্তি লেগেছে, সেটা বন্ধ করুন। বা বাড়ির যেখানে যে কল আছে, যেখানে ট্যাপ ওয়াটার আছে, জল আমাদের পড়ে, হয়তো বন্ধ করলেন, তার সত্ত্বেও পড়ছে, সেখানে মিস্ত্রিটাকে আপনি ঠিক করুন। ওই দেনা, ওই জল হওয়া মানে অনেক টাকা পয়সা আপনার অপচয়, যেমন জল অপচয় হচ্ছে, টাকা পয়সা তার সাথে সাথে টুকটুক করে টাকা পয়সা বেরিয়ে যাবে, অপচয় হবে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। বাড়ির মধ্যে গৃহকর্তা কোথায় যাচ্ছেন আর কি, বেরিয়ে গেল গৃহকর্তা, আপনি দুম করে চাকরি যাচ্ছে, হয়তো চাকরি থেকে আপনি সি অফ করছেন, আপনি টাটা করছেন, বেরিয়ে যাওয়ার পর বর তো বেরিয়ে গেল চাকরি, আপনি দুম করে দরজাটা বন্ধ করলেন, এটা মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হয়। বাড়ির গৃহকর্তার ডিস্টার্ব হতে পারে। আস্তে করে যতক্ষণ সে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তারপরে আস্তে করে দরজাটা বন্ধ করবেন। যদি তাড়াহুড়োই থাকে, আপনার কাজ আছে, রান্না বসিয়ে এসছেন, বরকে একটু দিতে এসছেন, মানে বাড়ির দরজা পর্যন্ত আপনি সি অফ করছেন, তাহলে দরজাটা আস্তে করে বন্ধ করবেন, নালে কিন্তু প্রবলেম। বাস্তুদোষ আছে বুঝবেন কি করে? দেখবেন একটা দরজা আপনি বন্ধ করছেন, অন্যদিকের দরজাটা হয়তো বন্ধ আছে, টুক করে এটা বন্ধ পড়লে ওটা একটু খুলে গেল, বা ওই দরজাটার ফ্রেমটা, দরজার যে ফ্রেমটা নড়ছে। একটা আপনার জায়গার মধ্যে 3টে রুম আছে, আপনার বেডরুম আছে, আপনার ছেলের বেডরুম আছে, দেখবেন আপনার বেডরুমটা আপনি দরজাটা বন্ধ করলেন, ছেলের বেডরুম বন্ধ আছে, মিলিয়ে নেবেন আমার কথা, ওই বেডরুমের দরজাটা টুক করে একটু খুলে গেল, বা ওখানে একটা শব্দ হলো, আপনি বুঝতে পারছেন না, সমস্ত বাস্তুদোষ। বা বাস্তুর সামনে দেখবেন, বাস্তুর মেন দরজার সামনে ইলেকট্রিকের খুঁটি যদি পড়ে যায়, আপনার জীবন বরবাদ, মিলিয়ে নেবেন আমি কি বললাম। আপনি খাওয়া দাওয়ার পর যে বাসন রাখছেন, রাখতে খাওয়ার পর বাসন ধুয়ে রাখুন, মোটেই রাখবেন না বাসি বাসনটা, এটা বাস্তুদোষ বেড়ে যায়।
বাড়িতে যখন ঘর মুছবেন অবশ্যই একটু লবণ দিয়ে মুছবেন, যে লবণটা আমরা খাই এই লবণ দিয়ে মুছুন, দেখবেন খুব ভালো হবে। আর প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন কর্পূর জ্বালান ঠাকুরের কাছে, কর্পূরের আরতিটা অবশ্যই রাখবেন, ভীষণ ভালো হবে। ঠাকুর ঘরে অবশ্যই দুটো শিব দুটো গণেশ রাখবেন না, একটা শিব একটা গণেশ থাকবে, দুটো শিব দুটো গণেশ রাখবেন না। এটা কিন্তু বাস্তুদোষ বেড়ে যায়, খুব ডিস্টার্ব হয়। আরেকটা দুষ্প্রাপ্য টটকা আপনাদের বলবো, এটা যদি করতে পারেন খুব ভালো হয়, জীবনে অর্থের অভাব হবে না, বাস্তুদোষ কাটবে, বাস্তুর মধ্যে আপনার অশুভ প্রভাব কেউ প্রবেশ করতে পারবে না, বাস্তুর যন্ত্রাংশ খারাপ হবে না, ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হবে না, এটা মিলিয়ে নেবেন। একটা 2 বাই 2 হলুদের কাপড় নেবেন, অথবা একটা মার্কিন কাপড় নিয়ে নিজ হলুদ বেটে ওটাকে হলুদের মধ্যে গাবিয়ে নেবেন, মানে হলুদ করে নেবেন। এটা ভীষণ ভালো। শনি মঙ্গলবার করবেন বেলা 12টার আগে, স্নান টান করে ফ্রেশ হয়ে একটু হলুদ গুঁড়োকে জলে গুলে তার মধ্যে মার্কিন কাপড় কিনে এনে ওটা করবেন, অথবা হলুদ কাপড় কিনতে পায়, যেরকম হলুদ দেখছেন আমার জামাটা এরকম হলুদ টাইপের জামা, হলুদ টাইপের ছিট পাওয়া যায়, মার্কিন ছিট পাওয়া যায়, দেখবেন দোকানে পাওয়া যায়, লাল হলুদ সব আছে। হলুদ রঙের 2 বাই 2, 2 বাই 2 মানে 2 ফুট বাই 2 ফুট বড় করে নেবেন। সেই 2 ফুট বাই 2 ফুট ওটাকে একটা ভাঁজ করবেন, মানে 1 ফুট হবে, তাহলে 2 ফুটটা আছে ওটা 1 ফুট করে নেবেন, মানে ভাঁজ করলেই হলে দুটো ডবল পর্দাটা থাকবে, ভালো করে মিলিয়ে নেবেন। ওর মধ্যে অবশ্যই শনি মঙ্গলবার 12টার আগে করবেন। ওর মধ্যে 5টা টাকা নেবেন, 5টা কয়েন নেবেন, 5টা হলুদের গাঁট কিনতে পাওয়া যায়, হলুদের গাঁট, হলুদ গুঁড়ো না, হলুদের গাঁট পাওয়া যায় কিনতে। 5টা হলুদের গাঁট নেবেন, 5টা কাঁচা কয়েন নেবেন, 5টা লক্ষ্মী কড়ি নেবেন, দোকান থেকে কিনতে পাওয়া যায় সাদা সাদা লক্ষ্মী কড়ি, ছোট ছোট। 5টা গোটা সুপারি নেবেন, 5টা লবঙ্গ নেবেন, 5টা ধান দেবেন, ওর মধ্যে 5টা ধান, আর কি দেবেন 5টা দূর্বা। তাহলে সপ্তম জিনিস হচ্ছে কিন্তু দেখুন আপনার হচ্ছে হলুদের গাঁট 5টা, 5টা কয়েন, 5টা কড়ি, 5টা গোটা সুপারি, 5টা লবঙ্গ, 5টা ধান, 5টা দূর্বা, 7টা জিনিস হচ্ছে। এই সপ্তমেব জয়তে, সপ্তমেব জয়তে, সপ্তম জিনিস দিলে আপনার জীবনে জয় হবে। ওটাকে সুন্দর করে বেঁধে নেবেন, একটা পুডলি টাইপের করে নেবেন, ওটাকে দুটো ভাঁজ করে জিনিসগুলো রেখে দুটো ভাঁজ করে পুডলি টাইপের মধ্যে করে আপনি ওটা রাখবেন আপনার ঠাকুরের আসনে রাখুন। ঠাকুরের আসনে কোনো একটা বড় কৌটো কিনুন, কৌটোর মধ্যে রাখুন, ওটা ডেলি ধূপ দেখান। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি ঠাকুরের আসনে অন্তত 3 দিন কোনো রেকাবির মধ্যে রেখে ধূপ টুপ দেখিয়ে ওই পুল্লিটা আপনি রেখে দেন আলমারির মধ্যে, কোনো একটা কোণের মধ্যে, বা আপনার আলমারির যে ডিপ লকার আছে, চোরা লকার থাকে আলমারিতে, সে লকারের মধ্যে ওটা থাকবে, স্থগিত থাকবে, রয়ে যাবে সারা জীবন। আপনার জীবনে অর্থের বর্ষা বইবে, আপনার জীবনে বাড়ির বাস্তুদোষ হবে না, ছেলেপুলেদের লেখাপড়া টোটাল ভালো হবে। এটা মিলিয়ে নেবেন। বাড়িতে আমরা যে ছাদের মধ্যে আমরা জামা কাপড় শুকাই, বাঁশ দিয়ে দিই, ফাটা বাঁশ যেমন না থাকে, বা ফাটা বাঁশ আবর্জনা ঘরের ছাদের মধ্যে কোণে পড়ে যেমন না থাকে, পরিষ্কার রাখুন, বাস্তুদোষ হয়ে যাবে। সন্ধ্যাবেলা ঝাড়ু দেবেন না বাড়িতে, ঝাড়ু দেবেন না, এটা কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। ঝাড়ুটা এমন জায়গায় রাখবেন কেউ যেমন দেখতে না পায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। বা ঝাড়ুটা এমন রাখবেন যেমন দেখতে কেউ না পায়, লুকিয়ে রাখুন। খাটের নিচে কিন্তু ঝাড়ু রাখবেন না, খাটের নিচে ঝাড়ু রাখা খুব অন্যায় এবং সেখানে বাস্তুদোষ কিন্তু হয়ে যায়, বিভিন্ন দিক থেকে প্রবলেম থাকে কিন্তু। এইগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনার যে বাড়িতে খাটে শোন, সে খাটের চারটে পায়া আছে, একটা পায়াতে একটা ফুটো করে রূপোর একটা গোজাল, যেমন পেরেক আমরা পাই লোহার পেরেক, রূপোর একটা পেরেক ঈশান কোণে মানে উত্তর দিকের পায়াতে একটু গুঁজে দেন, ঘুম ভালো হবে। যাদের ঘুম হচ্ছে না তারা করুন, অনেক ভালো ফল পাওয়া যাবে দেখবেন। একটা রূপোর অন্তত থাকবেই। বাড়িতে আপনার বাস্তুদোষ হয়ে গেছে, বাড়িতে এমনি সব কালে সেগুন কাঠ একটুও নাই, কোথাও একটা সেগুন কাঠের কোথাও একটা কিছু রাখুন। আগেকার দিনে সব সেগুন কাঠ ছিল, আমাদের পূর্বপুরুষরা অনেকদিন বাঁচত, অনেক ভালো থাকতো, বাস্তুদোষ ছিল না। সেগুন কাঠ বাস্তুদোষকে অ্যাবজর্ব করে নেয়। একটা যে কোনো জায়গায় সেগুন কাঠের একটা ফ্রেম বা সেগুন কাঠের কোনো একটা জিনিস রাখুন বাড়ির মধ্যে, দেখবেন অনেক ভালো হবে। শনি মঙ্গলবার একটু হনুমান চল্লিশা পাঠ করুন, বাস্তুদোষ কেটে যাবে। যাদের খুব দুঃসময় চলছে, মনে হচ্ছে সময়টা খুব খারাপ, কি ছেলেদের মেয়েদের বলে সুরমা পড়ুন, অন্তত শনিবার চোখে একটা সুরমা পরে বেরিয়ে যান, লোকে দেখবে সুরমা পড়লে তো কেমন দেখতে লাগবে ছেলেদের। আপনি কিছু ভূক্ষেপ করবেন না, বা অথবা একটু হালকা করে এমন লাগান যাতে এটা সুরমা কিন্তু ভীষণ ভালো একটা ফল দেয়।
প্রতিদিন স্নানের পর যদি দীক্ষা নিয়ে থাকেন দীক্ষাটা করবেন, দীক্ষা মন্ত্রটা জপ করবেন, নাহলে অন্তত দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, দুর্গে দুর্গে রক্ষণী সোহা, দুর্গে দুর্গে রক্ষণী, 8 বার বলুন। দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, এই মন্ত্রটা বলুন। আর কি করবেন, যার যেটা রাশি নিজের রাশিকে জাগ্রত হৃষ্ট করুন। ওটা বলার পর আপনার হয়তো মেষ রাশি, নম হ্রিং শ্রীং মেষ রাশয়ে নম, নম হ্রিং শ্রীং মেষ রাশয়ে নম, নম হ্রিং শ্রীং মেষ রাশয়ে নম, 8 বার বলুন। নিজের রাশিকে জাগ্রত হৃষ্ট করুন, অনেক ভালো ফল পাবেন। আপনার মকর রাশি, নম হ্রিং শ্রীং মকর রাশয়ে নম, নম হ্রিং শ্রীং মকর রাশ, নিজের রাশিকে জাগ্রত হৃষ্ট করুন, দেখবেন অনেক ভালো হবে, অসাধারণ ভালো ফল পাওয়া যাবে। এগুলো করুন। এই কাজগুলো বলছি মানে আপনাদের অনেক ভালো হবে। আপনারা অনেক এই কাজগুলো করলে কিন্তু ভীষণ ভালো হবে। রাহু কেতু যাদের খারাপ আছে, বৃদ্ধ মানুষকে ডিস্টার্ব করবেন না, গুরুজনদের শ্রদ্ধা করুন। রাস্তার দিকে কুকুর যাচ্ছে আমরা ঢিল ছাড়ি, এটা কোনো খারাপ হয়ে যাবে। রাস্তাতে বয়স্ক ভদ্রলোক যাচ্ছে, বুড়ো একজন যাচ্ছে, তাকে একটা বাজে কটু কথা বললেন, আপনার অর্থ চলে যাবে, রাহু কেতু খারাপ হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আর কাউকে সেন্ট দান করবেন না, রুমাল কাউকে দেবেন না। বৃহস্পতিবারে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। বৃহস্পতিবারে কাউকে যদি দোকানদানি কিনতেই হয় তার টাকাটা হাতে করে দেবেন না, টেবিলের নিচে নামিয়ে দেবেন, হাতে দেবেন না। আপনি হয়তো 10 টাকা কি 20 টাকা কি 100 টাকা দিয়ে কিছু কিনছেন, দোকানদারের হাতে দেবেন না। বৃহস্পতিবারটা একটু মেনটেন করবেন ভালো হবে, টাকাটা আপনি টেবিলে নামিয়ে দেবেন, দোকানদার নেবে, আবার দোকানদারও টেবিলে দেবে, আপনি সেখান থেকে নেবেন। এইগুলো পালন করুন, দেখবেন ভালো হবে, ভীষণ ভালো হবে। যাদের মকর রাশি, যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি, পাবলিক টয়লেটে চেষ্টা করবেন টয়লেট না করা। অনেক রোগ, অনেক ডিস্টার্ব হয়ে যেতে পারে। পাবলিক টয়লেটে আপনি চেষ্টা করবেন, কি বড় টয়লেট কি ছোট টয়লেট, চেষ্টা করবেন না করার। বড় টয়লেট পেলে তো আপনাকে দৌড়ে যেতেই হবে। অনেকটা অ্যাভয়েড করবেন চেষ্টা করুন, তাতে আপনার কিন্তু শনির সাড়ে প্রকোপ থেকে কিন্তু বাঁচবেন। যাদের শনির সাড়ে চলছে, যাদের মীন রাশি, যাদের কর্কট রাশি, কুম্ভ রাশি, নৌকার পেরেক বাবুঘাট গঙ্গা থেকে নিয়ে আসুন, মাঝের আঙুলে বাঁধুন। আঘাড়ির ভাত আছে, সেই ভাতটা খাবার আগে ছাদে বা কোনো মাথার রাস্তায় একটু ছড়িয়ে দেন, কাকপক্ষী খেলে খুব ভালো হয়, সাড়ে সাতের অশুভ দোষ থেকে বাঁচবে। এইগুলো করুন, দেখবেন ভালো হবে খুব।
আর এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে অবশ্যই 12ই আগস্ট হচ্ছে শেষ সোমবার হচ্ছে, হিজড়েকে সবুজ চুড়ি দান করুন। আর প্রত্যেক মেয়েরা 4 4 4 8 গাছা সবুজ চুড়ি পরে থাকুন হাতের মধ্যে, কি ভালো ফল হয় দেখবেন। এইগুলো ফলো করুন। আরও অনেক টটকা আপনাদের বলবো, ভীষণ ভালো থাকুন। আরও নতুন নতুন টটকা আমি কালেকশন করছি যাতে আপনাদের ভালো এগুলো করবেন। 100 জন লোক যদি দেখে, আমার তো বহু অনুষ্ঠান দেখছে মানুষ, এক ঘন্টায় 3000 লোক দেখে আমার অনুষ্ঠানটা, ভালো লাগছে আমার। দেখবেন 100 জন লোক যদি করেন 98 জন লোকের কাজ হচ্ছে, এগুলো কোনো খরচা নাই। করে থাকুন, দেখবেন অনেক ভালো থাকুন, খুব ভালো থাকুন। লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করছেন আমরা জানি, আরও আমার কাজ করার অনুপ্রেরণা চলে আসবে। আর আমার কাছে আমি এত কথা জানি, এত কথা বলছি, চেম্বারে প্রচুর মানুষের ভিড় থেকে আমি দেখবেন আমার চেম্বারে 4 ঘন্টা লাইন দিয়ে তবে আমাকে পাওয়া যায়, এত ভিড় হয়। তো আমি তবু এখন লিমিট করে দিয়েছি যাতে মানুষের কষ্ট না হয়, তবুও হয়ে যায় 3-4 ঘন্টা লাইন দিয়ে। আসুন, যদি চেম্বারে আসলে আপনাদের সঙ্গে আরও বিশেষভাবে কথা বলবো বিভিন্নভাবে। আমার মঙ্গলবারে সিঁথির মোড়ে বসি, রবিবারে বসি বেহালাতে, দুটো সোমবার আছে, একটা সোমবার বসি মেচেদা, একটা সোমবার বসি মেদিনীপুরে, শুক্রবার বসি ব্যারাকপুরে, শনি রবি দুদিন বসি আমার নিউ টাউনের নিজের বাড়িতে, নিউ টাউন বাস স্ট্যান্ডের একদম কাছেই, নজরুল তীর্থর ঠিক পিছনে। আর শনিবার বসি হাওড়া চেম্বারে, বৃহস্পতিবার বসি গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কে। আর অনলাইন প্রেডিকশন চলছে, দূর দেশের যারা লোক আসতে পারছে না তাদের অনলাইন প্রেডিকশন করব। কিন্তু অনলাইন আমার এখন প্রায় 38 জন লোকের অনলাইন লাইনে আছে। আপনাকে সময় নিয়ে অনলাইন লিখিয়ে নেন, নাম লিখিয়ে দেন, কথা বলুন, ওখানে ফোন নাম্বার যাচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্টের, কথা বলে নেন। অনলাইন কিন্তু এখন প্রায় 30-32 জন তো হয়েই আছে আমি জানি, আরও এর মধ্যে হয়ে গেছেন, প্রতিদিনের একটা হচ্ছে। তার মধ্যে এত চেম্বার, এত পুজো পাঠ, এত মানুষের আমাকে কাজ করতে হয়। আজকে একজন প্রাক্তন মন্ত্রী এসেছিল আমার কাছে, এখন বেরিয়ে গেলেন আমার থেকে। তো এইসব লোক, বিখ্যাত বিখ্যাত লোকদের কাজ করতে হয়, বিশিষ্ট লোকদের কাজ করতে হয়, হেভিওয়েট লোকদের কাজ করতে হয়। তো এখানে তো আমাকে সময়টা বার করতে হয় এর মধ্যেই, তার মধ্যে চেম্বার, তার মধ্যে এত ইয়ে। তবু আমি দূরে চেম্বার করিনি, অনেকে দূরে চেম্বার করছে, কখন তন্ত্র করছে, কখন কাজ করছে, পুজো করছে আমি জানি না। ওই শিলিগুড়ি যাচ্ছে, ওখানে ইয়ে যাচ্ছে, রায়গঞ্জ যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, দুর্গাপুর, শিলিগুড়ি, জামশেদপুর সব ঘুরছে, চেম্বার ঘুরছে। তো আমার কাজ করতে হবে, আমি করতে পারি, কিন্তু শিলিগুড়ি যেতে পারি। এমনি আমার জনপ্রিয়তা প্রচুর আছে, প্রচুর লোক শিলিগুড়ি পাগল হয়ে যাচ্ছে, আগরতলার লোক পাগল হয়ে যাচ্ছে। আসুন, কৃষ্ণনগর সামান্য আমার নিউটনের বাড়ি থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার রাস্তা, আসুন। আমি যাব না। মেদিনীপুর বসছি প্রায় 24 বছর, মানুষ ছাড়ছে না ওখানে। আসুন, আমার একটা মায়া পড়ে গেছে। আর মেদিনীপুর মানুষদের আমার খুব ভালো লাগে, এত শিক্ষিত মানুষ আছে ওখানে না, এত ভালো মানুষ সব, খুব ভালো লাগে। আমি ছাড়তে পারছি না ওই চেম্বারটা।
প্রচুর শিক্ষিত, সবাই শিক্ষিত দেখছি, সবাই গ্র্যাজুয়েশন, মাস্টার, ডাক্তার, ওই এই বড় ব্যাংকের ম্যানেজার, ওই IPS, IAS, মেদিনীপুরের লোক। খুব ভালো লাগে আমার। যার ফলে আমি 24 বছর বসছি। আগে খড়গপুর গোলবাজারে বসতাম, এখন বসছি কেরানীতলা একান্ত আপন লজ, আবার মেচেদায় আছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। বাকি আমার দূরে চেম্বার নেই। দুর্গাপুরে পাগল হয়ে যাচ্ছি। আমি করিনি, কারণ আমি মানুষের কাজ করতে পারবো। আমার যাগযজ্ঞ আছে, পুজো আছে, রিসার্চ আছে, অনলাইন আছে, এই চেম্বারগুলো অস্থির হয়ে যাচ্ছে। কলকাতার চেম্বারেই তো আমি প্রায় 70-80 জন লোক দেখি, গড়িয়াহাটে ভিড় হয় যেতে, তাহলে আমি বাইরে যেতে যাবো কী করে, যাবোই বা কেন? অনেক লোক এসে কলকাতাতেই দেখায় হোটেলে থেকে। খুব ভালো থাকুন। আমার একটা প্রেডিকশন কিন্তু অনেক মানুষের জীবন ঘুরিয়ে দেয়, এটা আমার কিন্তু গর্ব, সেটা আপনারা জানেন কিন্তু ভালোভাবে। কত মানুষ সাক্ষাৎকার দিচ্ছে, কত মানুষ যেচে আসছে, কত মানুষ গিফট করছে আমাকে, সোনার চেন দিচ্ছে, জামা কাপড় দিচ্ছে, পাঞ্জাবি দিচ্ছে। আমি মাসে অন্তত 8-10টা পাঞ্জাবি পাই, আর বছরে 4-5টা চেন পাই গলার, সোনার চেন, সব দেয় ভক্তরা, ভালোবাসে। এটা আমি বিরাট প্রাপ্য। খুব ভালো থাকুন, আপনাদেরও ভালো হোক। আমি চেষ্টা করি অনেক প্রাণ দিয়ে মন দিয়ে খেটে আপনাদের কাজ করার। জ্যোতিষতন্ত্র একটা আমি জ্ঞান ভিক্ষুক আমি বলেছি, এখনও অনেক জানার আছে। আমি সর্বেশ্বর্বা না, যেটুকু শিখেছি যেটুকু করছি মানুষের কাজ হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, জানেন, কিন্তু আমার মুখের কথা না, নিজেকে বড়াই করা বা নিজে বড় বড় কথা বলার, যেন আমি পাচ্ছি ঘটনা হচ্ছে তার কথাটা বলছি কিন্তু। খুব ভালো থাকুন, নমস্কার।